আজকে দুটো রাশ ছিল।
প্রোডাক্ট ভালো না।
স্টুডেন্ট হিসেবে যেই অনেস্ট রিভিউ দিতে চাবো যে
হাই বিউটিফুল পিপল, একদিকে শীতের আমেজ আর একদিকে 12.12 ক্যাম্পেইন। বহির্বিশ্বের সাথে তাল মিলিয়ে Live Shopping 12.12 ক্যাম্পেইনে আপনাদেরকে দিচ্ছে অ্যামেজিং সব অফার্স। দেখতে পাচ্ছেন আমি Live Shopping এর রূপায়ণ ট্রেড সেন্টার আউটলেটে আছি, আর এখানে আপনি 612 টাকায় একটা জ্যাকেট, জ্যাকেটের পাশাপাশি একটা টি শার্ট নিতে পারবেন। 912 টাকায় নিতে পারবেন পাঞ্জাবি অ্যান্ড পছন্দ মতো প্যান্ট বা ট্রাউজার। 1212 টাকায় পাবেন একটা ব্লেজার, ব্লেজারের সাথে ফর্মাল শার্ট বা ক্যাজুয়াল শার্ট। 12.12 ক্যাম্পেইনটা হচ্ছে পুরো পৃথিবীর একটা পপুলার ক্যাম্পেইন, যেটা Live Shopping প্রথমবারের মতো অফার করছে আপনাদের সবাইকে। যারা যারা আউটসাইড ঢাকাতে আছেন এবং সরাসরি এসে কেনা সম্ভব না, তাদের জন্য কমেন্টে লিঙ্ক দেওয়া আছে, লিঙ্কে ক্লিক করে আপনি যে কোনো কিছু নিতে পারেন। ইভেন 312 টাকা একটা সারপ্রাইজ বক্সও নিতে পারেন। আর যারা যারা ভাবছেন ক্যাম্পেইনটা কতদিন চলবে, সবার রিকোয়েস্টে এই উইকে পুরো উইক জুড়ে ক্যাম্পেইন চলবে, অর্থাৎ নেক্সট ফ্রাইডে বা 20 তারিখ পর্যন্ত ডিসেম্বর আপনারা এসে এখানে কেনাকাটা করতে পারবেন। Live Shopping এর এই 12.12 ক্যাম্পেইনটা আপনাদের কেমন লাগছে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি আশিক খান কানেক্টেড থাকবো আপনাদের সাথে, প্রতিদিন আপনাদেরকে স্পেশাল স্পেশাল আপডেট দিতে থাকবো ফ্যাশন নিয়ে। আল্লাহ হাফেজ, অ্যান্ড ইয়েস, স্টোরটা ভিজিট করে।
অ্যাকচুয়ালি এখন যে ঊর্ধ্বগতির বাজারে এই অ্যাফোর্ডেবল একটা যে রিজনের মধ্যে আমরা এই প্রোডাক্টগুলো পাচ্ছি, এটা আসলে আমাদের জন্য অনেক হেল্পফুল হচ্ছে এবং আমরা সার্ভাইভ করতে পারছি।
স্টুডেন্ট হিসেবে যেই অনেস্ট রিভিউ দিতে চাবো যে মানে আমরা যা টাকা জমাই ওইটা দিয়ে মানে যথেষ্ট পরিমাণের একটা শপিং করা যাবে এখান থেকে।
আরও 2 বছর আগে থেকে আমরা কেনাকাটা করছি, তো মোটামুটি এখানে ধরতে গেলে আমরা অথেন্টিক মানে প্রোডাক্ট পাচ্ছি আর কি। আমরা লাইভে যেটা দেখছি এখানে এসে সেটাই পাচ্ছি।
আমার কাছে মনে হয় একটা ফান, ওনারা যেভাবে বলে, যেমন অনেকে দেখি যে 1200 টাকার প্রোডাক্টে জ্যাকেট শার্ট, আমি মনে করতাম সবসময় সত্যি ওরকম ফান বা প্রোডাক্ট ভালো না, প্রোডাক্ট ওরকম মানসম্মত না, কিন্তু এখানে এসে আমার আসলে বোকা লাগে। আসলে প্রোডাক্ট যেরকম আর দাম একদম রিজনেবল, খুব মানে আমি কিন্তু খুশি করার জন্য বলি না, মানে I fully astonished একদম।
সার্ভিস অনেক ভালো ছিল, আর আজকে দুটো রাশ ছিল, তারপরে খুবই ফ্রেন্ডলি ওনারা আমাদের সাথে কোঅপারেট করেছে। Thank you.
And finally 12.12 ক্যাম্পেইনটা যদি মিস না করতে চান চলে আসেন Live Shopping এ, কারণ সবাই কিনছে 612 টাকায় জ্যাকেট, সাথে পাচ্ছে টি শার্ট, 912 টাকায় পাঞ্জাবি অ্যান্ড সাথে পাচ্ছে ট্রাউজার বা প্যান্ট, 1212 টাকায় ব্লেজার, সাথে পাচ্ছে শার্টও।